হ্যালো বন্ধুরা, সঞ্চিতাস কিচেনে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি চলে এসেছি আবার নতুন একটি রেসিপি নিয়ে। সকালে বা সন্ধেবেলার টিফিনে খাওয়ার মুচমুচে খাস্তা পাউরুটির পকোড়া। চলো তাহলে রান্নাটা শুরু করে ফেলি। দেখো আমি আলুগুলো তো কেমন করে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, দেখালাম তোমাদেরকে। এবার কড়াইতে তেল দিয়ে আমি এই কালো জিরা আর এই শুকনো লঙ্কা ছোট ছোট করে কেটে ফোড়নে দিয়েছি। এবার আমি ওই ছোট্ট ছোট্ট করে কেটে রাখা আলুগুলো সব দিয়ে দেবো। দেখো সব আলুটা দিয়ে দিলাম আমি। এবার এটা আমি ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। দেখো একটু টমেটো দিয়েছি, আর দেব হলুদ, এরপর দেব একটু লবণ,
কিন্তু আমার যেটা আগে দেখছিলাম আমার বেশি ইন্টারেস্টিং ছিল।
আর দেব একটু চিনি। আর কিছুই দেব না। আমি তরকারিটাকে সুন্দর করে এবার তৈরি করে নেব শুকনো শুকনো করে। দেখো ভালো করে মিশিয়ে নেব। টমেটোটা যতক্ষণ না গলে যায় ততক্ষণ ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো টমেটোটা ভালো করে গলে গেছে, মিশে গেছে। এবার আমি একটু অল্প জল দিয়ে, অতটাই জল দেবো যেটুকু জলে আলুগুলো সিদ্ধ হতে পারে, বেশি জল দেব না। এবার দেখো পাউরুটির সাইডে যে লাল ইয়েটা থাকে সাইড দিয়ে, সেটাকে আমি খুলে ফেলে দিয়েছি। দিয়ে এরকম জলের মধ্যে দিয়ে পাউরুটিগুলোকে এরকম চেপে চেপে প্লেটে তুলে রাখতে হবে। ভালো করে চেপে নিতে হবে যেন জল না থাকে। বেশিক্ষণ না, চুবিয়েই তুলে নিতে হবে। তুলে নিয়েই এরকম চেপে চেপে যে জলটুকু ধরবে পাউরুটির মধ্যে সেই জলটুকু চিপে বের করে দিতে হবে। দেখো আমি তরকারিটা তৈরি করে ফেলেছি আলুর, শুকনো শুকনো করে একদম এরকমভাবে তরকারিটা তৈরি করতে হবে। আলুগুলোও সিদ্ধ হয়ে যাবে, তরকারিটাও শুকনো হয়ে যাবে। দেখো এবার আমি কিভাবে পকোড়াটা মুড়ে নিচ্ছি। মিডিলে এই চামচ দিয়ে এরকমভাবে দিয়ে দিতে হবে। দিয়ে এরকম সাইড দিয়ে সব একসাথে করে সুন্দর করে মুড়ে নিতে হবে। ব্যাস, এবার রেখে দিতে হবে মুড়ে মুড়ে। দেখো আমি তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিলাম কেমন করে মুড়ে নিতে হবে। একে একে আমি সব পাউরুটিগুলো এরকম মিডে মধ্যেখানে তরকারি দিয়ে পুরো তৈরি করে নিয়েছি, পুরগুলো ভরে ভরে।
দেখো এরকমভাবে আটকে নিয়েছি মুখগুলো। এবার আমি কড়াইতে সাদা তেল দিয়েছি, দিয়ে এগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। আর কিছুই না বন্ধুরা, এতেই যা টেস্ট হবে, তোমার একবার খেলে অনেকবার খেতে ইচ্ছা করবে, মনে হবে বারবারই খাই, খুব টেস্ট হয় খেতে। দেখো আমি উল্টে পাল্টে দিচ্ছি, একদিক ভাজা হয়ে গেছে, ওই জন্য আমি আরও দিক উল্টে দিলাম। দেখো এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। আমার পকোড়া বানানো হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করো, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, আমার পাশে থেকো।